হাইপারসনিক মিসাইল এমন একটি অস্ত্র যেটি তার শব্দের চেয়েও পাঁচ থেকে দশ গুণ দ্রুত গতিতে ছুটে চলে। একজন মানুষের চোখের পলকে পুরো একটি শহরকে একেবারে ধুলোয় মিশিয়ে দিতে পারে এই অস্ত্রটি। এটি এতটাই দ্রুত এবং ভয়ঙ্কর যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাডার এবং সবচেয়ে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েও এটাকে থামানো অসম্ভব। এই মিসাইলের সামনে কোনো পাল্টা আক্রমণ বা পালানোর কোনো সুযোগ নেই। এটি শুধুমাত্র একটি মিসাইল নয়, বরং এটি আধুনিক বিজ্ঞানের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তো আজ আমরা কথা বলবো এই ভয়ঙ্কর শক্তিশালী হাইপারসনিক মিসাইল নিয়ে। জানবো কেন এটাকে আটকানো বর্তমান প্রযুক্তিতে প্রায় অসম্ভব। চলুন এর গভীরে প্রবেশ করা যাক। তো প্রথমেই আসি হাইপারসনিক মিসাইল আসলে কি। হাইপারসনিক মিসাইল হলো সামরিক প্রযুক্তির এমন একটি অস্ত্র যেটা পুরো যুদ্ধের পরিস্থিতি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। সাধারণভাবে কোনো বস্তু যদি শব্দের গতির থেকে পাঁচ গুণ বা তারও বেশি গতিতে চলে তাহলে তাকে বলা হয় হাইপারসনিক মিসাইল। এই মিসাইলের শব্দের গতি প্রতি ঘন্টায় বারোশো পঁয়ত্রিশ কিলোমিটার। কিন্তু বিষয়টা শুধু গতির না, হাইপারসনিক মিসাইল সাধারণ ব্যালিস্টিক মিসাইলের মতো আকাশের অনেক ওপরে ওঠে নির্দিষ্ট পথে আসে না, বরং এটি পৃথিবীর বায়ুমণ্ডলের ভেতর দিয়েই খুব নিচু উচ্চতায় অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে যায় এবং সময়মতো নিজের গতিপথ পরিবর্তন করতে পারে। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটা একদিকে যেমন অত্যন্ত দ্রুত গতিতে ছুটতে পারে, তেমনি এটাকে একটি বুদ্ধিমান যন্ত্রও বলা যায়, কারণ হাইপারসনিক মিসাইল নিজের পথ নিজেই পরিবর্তন করতে পারে, এমনকি মাঝ আকাশে শত্রুকে ফাঁকিও দিতে পারে। এবার আসি এর গতিতে। একটি যাত্রীবাহী জেট বিমান যেখানে ঘন্টায় প্রায় নয়শো কিলোমিটার বেগে চলে, সেখানে একটি হাইপারসনিক মিসাইল চলে ছয় হাজার থেকে বিশ হাজার কিলোমিটার গতিতে। অর্থাৎ চোখের পলক ফেলতে যে সময় লাগে সেই সময়ের মধ্যেই এই মিসাইল কয়েক কিলোমিটার পথ অতিক্রম করে ফেলে। যেমন নিউ ইয়র্ক থেকে লন্ডন যেতে যেখানে বিমানের লাগে সাত থেকে আট ঘন্টা সময়, সেখানে হাইপারসনিক মিসাইল পৌঁছে যেতে পারে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটে। মানে শত্রুপক্ষ আক্রমণ বুঝে ওঠার আগেই এটি তাদেরকে ধ্বংস করে দেয়। এই গতির কারণে বর্তমান বিশ্বের কোনো ডিফেন্স ইন্টারসেপ্টর এটাকে মাঝ আকাশে খুঁজে পাওয়া বা ধ্বংস করার সময়টুকুও পায় না। এবার আসি রাডার কেন আগে থেকেই এটাকে ধরতে পারে না। সাধারণ ব্যালিস্টিক মিসাইলগুলো মহাকাশের অনেক উপর দিয়ে উড়ে আসে, ফলে পৃথিবীর অনেক দূর থেকেই রাডার তাদেরকে শনাক্ত করতে পারে। কিন্তু হাইপারসনিক মিসাইল বায়ুমণ্ডলের নিচের স্তর দিয়ে চলাচল করে, যাকে বলা হয় রাডার হরিজন প্রবলেম বা রাডারের দৃষ্টিসীমার নিচে, যার কারণে রাডার সহজে হাইপারসনিক মিসাইলকে শনাক্ত করতে পারে না। এছাড়া এই মিসাইলগুলো যখন শব্দের চেয়ে কয়েকগুণ বেশি গতিতে চলে, তখন বাতাসের অণুগুলোর সাথে প্রচণ্ড ঘর্ষণে মিসাইলটির চারপাশে প্লাজমার একটি স্তর তৈরি হয়। এই প্লাজমা স্তরটি রেডিও তরঙ্গকে শোষণ করে নেয় বা প্রতিফলিত হতে বাধা দেয়, যা অনেকটা স্টিলথ প্রযুক্তির মতো কাজ করে। ফলে রাডার স্ক্রিনে এই মিসাইলটিকে দেখা প্রায় অসম্ভব হয়ে পড়ে।
এবার বলবো এটার মাঝ আকাশে দিক পরিবর্তনের ক্ষমতা সম্পর্কে। হাইপারসনিক মিসাইলের সবচেয়ে বিপজ্জনক দিক হলো এর গতিপথ পরিবর্তন করার ক্ষমতা। সাধারণ ব্যালিস্টিক মিসাইল একবার ছোড়া হলে সেটি একটি নির্দিষ্ট গাণিতিক পথে চলাচল করে, যা আধুনিক ডিফেন্স কম্পিউটারগুলো মুহূর্তেই গণনা করে বলে দিতে পারে মিসাইলটি কোথায় গিয়ে পড়বে। কিন্তু হাইপারসনিক মিসাইল কোনো নির্দিষ্ট পথ অনুসরণ করে না, এটি মাঝ আকাশে ডানে বামে বা ওপর নিচে নিজের দিক পরিবর্তন করতে পারে, যাকে বলা হয় ম্যানুভারেবিলিটি। এর ফলে শত্রুদের দেশ বুঝতে পারে না মিসাইলটি আসলে কোন শহর বা কোন ঘাঁটির দিকে আসছে। যখন ডিফেন্স সিস্টেম একটি নির্দিষ্ট জায়গা লক্ষ্য করে ইন্টারসেপ্টর মিসাইল ছোড়ে, তখন হাইপারসনিক মিসাইলটি মুহূর্তেই তার গতিপথ বদলে ফেলে এবং রাডারকে ফাঁকি দিতে শুরু করে। তাই হাইপারসনিক মিসাইলকে থামানোর চেষ্টা করা মানে ঘন্টায় কয়েক হাজার কিলোমিটার গতিতে ছুটে আসা একটি বুলেটকে আরেকটি বুলেট দিয়ে আঘাত করার চেষ্টা করা, যেটা প্রায় অসম্ভব। এবার বলবো বর্তমানে অ্যান্টি মিসাইল সিস্টেম থাকা সত্ত্বেও কেন হাইপারসনিক মিসাইলকে আটকানো যায় না। বিশ্বের বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলো যেমন আমেরিকান থার্ড বা রাশিয়ান এস ফোর হান্ড্রেড মূলত ব্যালিস্টিক মিসাইলকে আটকানোর জন্য ডিজাইন করা হয়েছে, কিন্তু হাইপারসনিক মিসাইলের ক্ষেত্রে এগুলো খাটে না। প্রথমত, এর গতির সাথে পাল্লা দেওয়ার মতো ইন্টারসেপ্টর মিসাইল বর্তমানে নেই বললেই চলে। দ্বিতীয়ত, এটি যখন রাডারের সামনে পড়ে তখন হাতে এত কম সময় থাকে যে কোনো পাল্টা পদক্ষেপ নেয়ার আগেই সেটি আঘাত হানে। তাছাড়া বর্তমানের কম্পিউটারগুলো হাইপারসনিক মিসাইলের দিক পরিবর্তনেরও হিসাব মেলাতে পারে না। সহজ কথায়, আপনি যদি এমন একটি বুলেটকে ধরার চেষ্টা করেন যা শুধুমাত্র দ্রুত গতিতে নয় বরং মাঝপথে নিজের দিকেও বদলে ফেলে, তবে আপনার ধরা পড়ার সম্ভাবনা যেমন শূন্যের কাছাকাছি, বর্তমানে অ্যান্টি মিসাইল সিস্টেমগুলোর অবস্থাও হাইপারসনিক মিসাইলের সামনে ঠিক একই রকম অসহায়। এবার বলবো হাইপারসনিক মিসাইলকে আটকানোর ক্ষেত্রে সময় কেন গুরুত্বপূর্ণ। হাইপারসনিক মিসাইলের ক্ষেত্রে যুদ্ধের ময়দানে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় সময়। একটি সাধারণ ব্যালিস্টিক মিসাইল যখন ছোড়া হয় তখন প্রতিরক্ষা বাহিনী প্রায় বিশ থেকে তিরিশ মিনিট সময় পায় সেটিকে শনাক্ত করে পাল্টা ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু হাইপারসনিক মিসাইলের ক্ষেত্রে এই সময়টি কমে দাঁড়ায় মাত্র কয়েক মিনিটে। এর অবিশ্বাস্য গতির কারণে সিদ্ধান্ত নেয়ার জন্য সেনাপতি বা কম্পিউটার সিস্টেমের হাতে যে সামান্য সময় থাকে তাকে বলা হয় কম্প্রেসড ডিসিশন টাইম। যখন রাডার নিশ্চিত করে যে কোনো আক্রমণ হচ্ছে, ততক্ষণে মিসাইলটি তার লক্ষ্যের একদম কাছে পৌঁছে যায়। তাই এই স্বল্প সময়ে কোনো রক্তমাংসের মানুষের পক্ষে তো বটেই, এমনকি আধুনিক এআই চালিত সিস্টেমের পক্ষেও পাল্টা নির্ভুল পদক্ষেপ নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। হাইপারসনিক মিসাইল সম্পর্কে তো প্রায় সব কিছুই জানলেন, কিন্তু আপনারা এটা জানেন কি এই মিসাইল আসলে কোন দেশগুলো তৈরি করেছে? বর্তমানে হাইপারসনিক প্রযুক্তির লড়াইয়ে বিশ্বের পরাশক্তি দেশগুলোর মধ্যে এক তীব্র প্রতিযোগিতা চলছে। এই দৌড়ে এখন পর্যন্ত রাশিয়া সবার থেকে এগিয়ে রয়েছে। তাদের তৈরি Avangard ও Zircon Missile সবচেয়ে এগিয়ে আছে বলে দাবি করা হয়। তবে চীনও পিছিয়ে নেই। তাদের DF seventeen মিসাইলটি হাইপারসনিক মিসাইল হিসেবে পরিচিত।
তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রযুক্তি নিয়ে অত্যন্ত গুরুত্বের সঙ্গে কাজ করছে এবং তাদের কনভেনশনাল প্রমোট স্ট্রাইক প্রোগ্রামটি একদম শেষ পর্যায়ে রয়েছে। এছাড়া ভারত, উত্তর কোরিয়া এবং ইরানও হাইপারসনিক মিসাইল তৈরির সক্ষমতা দাবি করেছে। মূলত একবিংশ শতাব্দীতে সামরিক শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য এই মিসাইলটি এখন বিশ্বের বড় দেশগুলোর প্রধান লক্ষ্যে পরিণত হয়েছে বলে মনে করা হয়। এবার আসি এই মিসাইল একবার ছোড়া হলে থামানোর উপায় কি। বর্তমান প্রযুক্তিতে কোনো দেশই এখনও এমন অ্যান্টি মিসাইল সিস্টেম তৈরি করতে পারেনি যা হাইপারসনিক মিসাইলকে আটকাতে পারবে। তাই এটাকে আটকানোর একমাত্র কৌশল হলো প্রি লঞ্চ স্ট্রাইক, অর্থাৎ মিসাইলটি ছোড়ার আগেই লঞ্চ সাইট ধ্বংস করে দেওয়া। তাছাড়া এটাকে আটকানোর জন্য বিভিন্ন দেশ মহাকাশে রাডার বা সেন্সর বসানোর পরিকল্পনা করছে, যাতে মিসাইলটি ওড়ার শুরুতেই তাকে শনাক্ত করা যায়। তবে এই প্রযুক্তিগুলো এখনও গবেষণার পর্যায়ে রয়েছে এবং পূর্ণাঙ্গভাবে কার্যকর হতে আরও অনেক বছর সময় লাগতে পারে। তবে এটা কতটুকু সম্ভব হবে সেটা সঠিকভাবে বলা যাচ্ছে না। তাই হাইপারসনিক মিসাইল শুধু একটি অস্ত্র নয়, এটা হলো মানব সভ্যতার জন্য এক নতুন ধরনের বিপদ সংকেত। হাইপারসনিক মিসাইল যুদ্ধকে এমন এক পর্যায়ে নিয়ে যাচ্ছে যেখানে যুদ্ধ ঘোষণা করার সময় আর থাকবে না। ভবিষ্যতের যুদ্ধে হয়তো ট্যাঙ্ক, সৈন্য বা দীর্ঘ লড়াই আর দেখা যাবে না, সবকিছুই শেষ হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যে। মানে যুদ্ধ শুরুর আগেই একটি দেশ অচল হয়ে যেতে পারে। এমনকি পারমাণবিক বোমা ব্যবহার না করেও একটি আধুনিক দেশকে ডিজিটাল মধ্যযুগে ঠেলে দেওয়া সম্ভব। এই কারণে হাইপারসনিক অস্ত্র পারমাণবিক যুদ্ধ কমাতে পারে ঠিকই, কিন্তু ধ্বংসের নিশ্চয়তা আরও বাড়িয়ে তোলে, কারণ এখানে দ্বিতীয় সুযোগ বলে কিছুই থাকে না। তাছাড়া সাধারণ মানুষের জন্য হাইপারসনিক মিসাইল একটি বিশাল আতঙ্কের নাম। আগে যুদ্ধের সময় মানুষ সাইরেন শুনে বা সতর্কতা সংকেত পেয়ে নিরাপদ আশ্রয়ে যাওয়ার সুযোগ পেত, কিন্তু হাইপারসনিক যুগে সেই সময়টুকু আর থাকবে না। এটা অনেকটা বজ্রপাতের মতো, কিছু বুঝে ওঠার আগেই সবকিছুই শেষ করে দিয়ে চলে যাবে। এছাড়া এই প্রযুক্তির পেছনে দেশগুলো যে বিপুল পরিমাণে অর্থ খরচ করছে তা বিশ্ব অর্থনীতির ওপরও অনেক চাপ সৃষ্টি হয়েছে। বন্ধুরা, হাইপারসনিক মিসাইল সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এপিসোডে।